একটি স্কুলের ওয়াশরুমটি জলে ভর্তি হয়েছিল। কেউ একজন সেই ওয়াশরুমে তিনটি ট্যাপ খোলা রেখেছে এবং যার ফলে এই ওয়াশরুমটি জলে ভরে গেছে। অধ্যক্ষ প্রচণ্ড রেগে গিয়ে বাচ্চাদের পরীক্ষা করার জন্য তাদের ক্লাসরুমে যায়। শিক্ষিকা তাকে বলে যে মাত্র চারজন শিক্ষার্থী ক্লাস ছেড়ে চলে গেছে। কেভিন বলে, আমি ইংরেজি শিক্ষকের সঙ্গে দেখা করে তার স্টাফ রুমে গিয়েছিলাম, আমি কিছুই জানি না। স্যাম বলে, আমি ওয়াশরুমে গিয়ে সমস্ত ট্যাপগুলি ভালো করে বন্ধ করে দিয়েছিলাম, সম্ভবত এটি রায়ান করেছে। রায়ান বলে, আমি যখন ওয়াশরুমে গিয়েছিলাম তখন একটি ট্যাপ খোলা ছিল আর আমি সেটাকে বন্ধ করে দিয়েছিলাম। ট্যাম বলে, আমি ওয়াশরুমে গিয়েছিলাম কিন্তু সঙ্গে সঙ্গেই সেখান থেকে ফিরে এসেছি, আমি ট্যাপ তিনটি খুলিনি। এই চারজন বাচ্চার মধ্যেই একজন ট্যাপগুলি সব খোলা রেখেছিল। এখন আপনি কি অনুমান করতে পারেন যে সে কে? কেভিন, স্যাম, রায়ান না ট্যাম? ট্যাম কিভাবে জানলো যে তিনটি ট্যাপ খোলা আছে, অতএব এই বাচ্চারই ট্যাপগুলি খোলা রেখে চলে এসেছে? মেহুল তার বন্ধুদের সাথে একটি কফি হাউসে কফি খাচ্ছিলেন। কাউন্টারের সামনে একটি মেয়ে দাঁড়িয়েছিলেন। তিনি মেহুলের বড় অনুরাগী। সেই মেয়েটি মেহুলের কাছে ছুটে এসে তার কাছ থেকে অটোগ্রাফ চায়, কিন্তু হঠাৎই সেখানে সব লাইটগুলি বন্ধ হয়ে যায় আর লাইটগুলি বন্ধ হওয়ার ফলে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। কেউ একজন মেন সুইচটি বন্ধ করে দিয়েছিলেন। একটি ওয়েটার সেই মেন সুইচটি চালু করে দেয়। লাইটগুলি আসার পরেই মেহুলের কাছে দাঁড়িয়ে থাকা সেই মেয়েটি চিৎকার করতে লাগলো। সেই মেয়েটি বলতে লাগলো, কেউ আমার ডায়মন্ড ব্যাচ চুরি করেছে। মেহুল তদন্ত শুরু করে। তিনি তার বন্ধু এবং ওয়েটারদের প্রশ্ন জিজ্ঞাসা করেন। বন্ধুরা বলে, আমরা এই কাজ করিনি। ওয়েটার বলে, আমি কিছুই জানি না। এই দৃশ্যের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে সেই মেয়েটি ডায়মন্ড ব্যাচ কে চুরি করেছে? এক নম্বর বন্ধু, দু নম্বর বন্ধু, ওয়েটার না মেয়েটি মিথ্যে কথা বলছে? আপনি যদি এই ওয়েটারের দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এনার হাতে যে ট্রেতে রাখা জুসের গ্লাসটি আছে সেই গ্লাসটি পূর্ণ দেখাচ্ছে, কিন্তু এর আগে পর্যন্ত সেই গ্লাসটিতে জুস কিছুটা কম ছিল। অথবা এই ওয়েটার সেই গ্লাসটি চুরি করে এই জুসের গ্লাসে রেখে দিয়েছে।